আজকের মূল গজল হবে বুড়িমা বুড়িমা শুনবে তো বুড়িমা গাইতে হবে তো তবে বুড়িমাটা কেন লিখেছি এবং বুড়িমা বুড়িমাটা কেন লিখেছি সেটা গাইব বুড়িমাটাও গাইবো ইনশাআল্লাহ একটু সময় দেন আমাকে এখন টাইম হয়েছে দশটা সাতচল্লিশ হয়েছে আমাকে এগারোটা পনেরো পর্যন্ত একটু টাইম দেন ইনশাল্লাহ এর মধ্যে আমি অনুষ্ঠান মোটামুটি যে কটা গজল বাকি আছে গিয়ে দেওয়ার চেষ্টা করবো বাচ্চারা একটা গজল তোমাদেরকে নিয়ে গাইবো আর যে ছেলেটা ডুয়েট করবো বলছিল কই আমি মানুষ না জানে আমি

পারলে এখান থেকে অন্য কোথাও যেতে পারতো আজকে ছাব্বিশে জানুয়ারি চতুর্দিকে ফাংশন হচ্ছে পিকনিক হচ্ছে তারা চলে যেতে পারতো তাই না বা তারা বসে বসে পাবজি ফ্রি ফায়ার বা অন্য কোনো খারাপ কাজে তারা লিখতে থাকতে পারতো কিন্তু তারা সেগুলো না করে আজকের যে এই নবীর মেহফিলে জান্নাতের বাগানে এসে তারা যে আল্লাহ রসুরের প্রশংসা শুনছে এটা অতুলনীয় সত্যি আল্লাহ করি আজকের এই গজল গজলের অনুষ্ঠানের জন্য যুব সমাজ পরিবর্তন হয়েছে গজলের অনুষ্ঠানের জন্য ঘরের মায়েরা পরিবর্তন হয়েছে গজলের অনুষ্ঠানের জন্য এই বাচ্চাগুলো পরিবর্তন হয়েছে গান বাজনা গুলো তারা সরিয়ে ফেলেছে আলহামদুলিল্লাহ এরকম ভাই আহ গজল গাইবে এটা আপনারা কেউ কল্পনাও করেননি তবে চলেন আজকের মাইকটা দাও ওর কাছে দাও

Allah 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 là

আসলে তুমি প্রথম গাইছো তো আমি ওই জন্য দেখছিলাম তুমি কতদূর যেতে পারো তোমার তুমি যে স্কেলটায় ধরেছ ওই স্কেলটায় তুমি এরপরে আর গাইতে পারবে না অনেকটা হাই হয়ে গেছে অ্যাকচুয়ালি যে স্কেল সেই স্কেলে তোমাকে ধরতে হবে তাহলে তুমি সুস্থভাবে গাইতে পারবে বুঝে এসছে ওই জন্য আমি তোমাকে দিয়েছিলাম প্রথম তুমি গাও কত দূর যেতে পারো আমি একটু দেখি তো আলহামদুলিল্লাহ তোমার কনটা খুব ভালো তবে তোমার যে স্কেলটা ছিল ওই স্কেলটা হাই হয়ে গেছে ওই স্কেলটা আমি লেভেল করে দিচ্ছি তুমি আমার সঙ্গে ধরবে তারপরে আমি তোমার সঙ্গে গাইব ওকে চলো Allahub alman, amnah hub almar allahu balkul maerman, amnah hub alman, amnah ज़माने मालिक तुमीगो वसमान ज़िल मालिक तुमी वसमी माल लोगोला

bi Allah go Allah asman zo mi zo mali Allah go Allah asman zo mi Allah go Allah asman zo mi Allah হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে খুব সুন্দর গিয়েছো আরো ছেড়ে দেবো